আল্লাহ রব্বুল আলামিন এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে প্রেরণ করেছেন। এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলের মধ্যে থেকে অন্যতম পয়গম্বর হলেন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভালোবাসতেন, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন খলিলুল্লাহ উপাধি দিয়েছেন। এই জন্য এই মাস হচ্ছে পবিত্র জিলহজ মাস, হজের মাস, কুরবানির মাস। এই জন্য বাজান হজের মাস থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় অনেক বিষয় রয়েছে বাজান। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার যখন সন্তান হয় না, বিবি হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন সন্তান হয় না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, ও রব্বুল আলামিন আপনি আমাকে একটা নেক সন্তান দান করুন। যেই মাত্র রব্বে করিমের কাছে ফরিয়াদ করলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স মাত্র ছিয়াশি বছর হয়ে গেল। আল্লাহ যদি চান পূর্ণবয়স্ক হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন এক সন্তান দান করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছিয়াশি বছর বয়সে নেক সন্তান দান করলেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জান হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম রহমের মধ্যে চলে আসলেন, দুনিয়ার মধ্যে আসলেন। বাবা আসার পরে অনেক ঘটনা ঘটেছে, এর মধ্যে থেকে অন্যতম ঘটনা হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্তান যখন প্রসব হয়ে গেল, তিনি কি করলেন বাজান, বাইনা সাফা ওয়াল মারওয়া, তিনি সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যে অবস্থানরত ছিলেন। এমত অবস্থায় ইব্রাহিম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি দুনিয়ার মধ্যে তাশরিফ আনলেন। তাশরিফ আনার পরে আল্লাহ রাব্বুল আলামিন আম্বিয়া কেরামদেরকে কেমন শান শওকত দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। এমত অবস্থা পানির খুব সংকীর্ণ ছিল, এমত অবস্থায় কঠিন মুসিবত দেখা দিয়েছিল, এমত অবস্থায় পানি পাওয়া যাচ্ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইসমাঈল জাবিহুল্লাহকে আল্লাহ কেমন ভালোবাসেন, কেমন মহাব্বত করেন। পানির জন্য হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনে সাফা পাড়া পাহাড়ের মধ্যে দৌড়ায়, কোনে আবার মারওয়া পাহাড়ের মধ্যে দৌড়ায়, কোথাও পানি পাচ্ছেন না। তারপরে যে জায়গার মধ্যে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যিনি শরীরের ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কদম মুবারকের চোয়া লেগে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কদম মুবারকের চোয়া লেগে জমজম পানি শুরু হয়ে গেল। এই জন্য বাজান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নিশ্চয় সাফা এবং মারওয়া আমি আল্লাহর পক্ষ থেকে নির্দেশন। এই জন্য বাজান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও সাফা ওয়াল মারওয়া হইল একটা আমি একটা আমি আল্লাহর পক্ষ থেকে নিদর্শন। এই জন্য নিদর্শন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কদম মুবারক লেগে জমজমের পানি উত্তোলন হতে লাগলেন বাজান। অনেক লম্বা ঘটনা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কদম মুবারক লেগে সাফা এবং মারওয়া পাহাড় ধন্য হয়ে গেল, জ আবে জমজম পানি আবা বাজান উত্তোলন হতে লাগলো বাজান। এই জন্য হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ওনার চোয়া লেগে কদম মুবারক লেগে সাফা ওয়াল মারওয়া পাহাড় ধন্য হয়ে গেল, জমজমের পানি ধন্য হয়ে গেল। এই জন্য গোটা কুল কায়নাত মানুষের জন্য, গোটা উম্মতে মুহাম্মাদের জন্য সবচেয়ে বড় অন্যতম নিয়ামত হলো জমজমের পানি। এই জন্য হাজিদের জন্য সাফা ও মারওয়া পাহাড় সাই করা ওয়াজিব হয়ে গেল। এই জন্য ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন